দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য ৫টি নতুন ঘোষণা করল। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন কি ৫টি ঘোষণা করল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো ভারতের বৃহত্তম ব্যাংক। গ্রাহক সংখ্যার নিরিখে সমস্ত ব্যাংকগুলো থেকে অনেকটাই এগিয়ে এসবিআই। গ্রাহকদের জন্য State Bank নিয়ে এসেছে এমন এক উদ্যোগ যার মাধ্যমে ভীষণভাবে উপকৃত হবে ব্যাংকের উপভোক্তারা। এবার গ্রাহকদের নতুন সুবিধা দেওয়া হবে ব্যাংকের তরফে। এর মাধ্যমে আগে থেকে যারা এই ব্যাংকের গ্রাহক তারাও সুবিধা পাবে, আবার যারা নতুন করে ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাইছে তারাও সুবিধা পাবে। গ্রাহকদের কাছে বিভিন্ন পরিষেবা এবং সুযোগ সুবিধা পৌঁছে দিতে নতুন এই উদ্যোগ নিয়েছে এসবিআই। স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন কি কি সুযোগ সুবিধা নিয়ে এসেছে, কবে থেকে এই সুযোগ সুবিধাগুলো ব্যাংকের গ্রাহকরা পেতে শুরু করবে, কোন সুবিধা কোন ধরনের গ্রাহকদের জন্য আনা হয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিভিন্ন সময় নানা রকম সুযোগ সুবিধা তাদের গ্রাহকদের জন্য নিয়ে আসে। ব্যাংকের নিয়মে পরিবর্তন হলে তা সাধারণ মানুষের ওপর অনেকটাই বেশি প্রভাব ফেলে। এই রকম নতুন নিয়ম চালু হচ্ছে স্টেট ব্যাংকের পক্ষ থেকে। জানা যাচ্ছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন ধরনের এক পরিষেবা নিয়ে এসেছে। এই পরিষেবাটা হচ্ছে বেসিক সেভিংস অ্যাকাউন্ট। সমস্ত ভারতীয়রাই স্টেট ব্যাংকের এই নতুন অ্যাকাউন্টের সুবিধা নিতে পারবে। এই অ্যাকাউন্ট খুললে গ্রাহকরা ৫টি এমন সুবিধা পাবে যা অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে পাওয়া যায় না। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন কি ৫টি সুযোগ সুবিধা দিচ্ছে। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে অনেক সময় গ্রাহকদের সরকার থেকে বিভিন্ন রকম আমানত দেওয়া হয়। গ্রাহক যদি স্টেট ব্যাংকের এই অ্যাকাউন্ট খোলে তাহলে এরকম আমানত সম্পূর্ণ বিনামূল্যে তারা পাবে। ২ নম্বরে বলা হয়েছে ব্যাংকের অ্যাকাউন্টে বাধ্যতামূলকভাবে ন্যূনতম ব্যালেন্স রাখার প্রয়োজন নেই। ন্যূনতম ব্যালেন্স না রাখলেও কখনোই অতিরিক্ত টাকা কাটবে না। ৩ নম্বরে বলা হয়েছে এই ধরনের অ্যাকাউন্ট খুললে উপভোক্তারা সম্পূর্ণ বিনামূল্যে এটিএম পরিষেবা পাবে। অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে যেখানে এটিএম পরিষেবার জন্য ব্যাংকের পক্ষ থেকে টাকা কাটা হয়, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে সেই টাকা লাগবে না। ৪ নম্বরে বলা হয়েছে ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করার ক্ষেত্রে উপভোক্তাদের একটি টাকা দিতে হয়, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটা লাগবে না। ৫ নম্বরে বলা হয়েছে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স পেমেন্ট যেমন এনইএফটি, আরটিজিএস এর মাধ্যমে টাকা লেনদেন করলেও কোনো রকম অতিরিক্ত চার্জ দিতে হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা স্টেট ব্যাংকের বেসিক সেভিংস অ্যাকাউন্ট খুলবেন তারা এই ৫টা সুযোগ সুবিধা পাবেন।